মাম্মা
মাম্মাম তুমিও আজকে প্রথম যাচ্ছ সবার সঙ্গে ঈদের বাজার করতে।
ওকে
এই সব ঠিকঠাক বসেছে তো? আমি সামনে বসেছি।
চলে এসেছি স্টাইল বাজারে, আর এখানটাতে আয়ানের জন্য প্রথম দেখছি বড় থেকে স্টার্ট হোক।
দাদা কই এরকম ট্রাউজার নেবে?
ট্রাউজার নেবে বলেছে। হ্যাঁ, এই যে আম্মা নিজে পছন্দ করে এই জিনিসগুলো নিয়েছে বসিরহাটের বাড়ির জন্য।
এই তো আমার মতো সেম এরকম।
আমি আম্মাকে বললাম আপনার যেগুলো পছন্দ হয় আপনি সেগুলো নিন। বাবা সেই কখন এসে ঢুকেছি, এই জাস্ট শপিং হলো শাকুর ভাইয়ের।
আমরা ঈদের মার্কেটিং এ ফ্রি গিফট পেলাম।
হ্যাঁ চল মামাদের বাড়ি চলে এসেছি। কোথায় কোথায় উঠবো? এইদিকে।
ও মা, এর মিষ্টিটা দিয়ে দাও তো।
পুরো 5টা বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মুবারক।
আলবিদা জুম্মা মুবারক, আলবিদা জুম্মা মুবারক।
হ্যাঁ, আলবিদা জুম্মা মুবারক।
আফ্রিদ মামা।
কিন্তু মনটাও তো খারাপ হচ্ছে, এরপরে শুক্রবার ঈদ হয়ে যাবে।
আর নেক্সট শুক্রবার মানে ঈদ হয়ে গেছে।
হ্যাঁ,
চলো আফরিদ, খুব ভালো হয়েছে।
নামাজ কেমন হলো?
আসো, এই দেখো দেখো দেখো,
ওই দাও মাম্মা, তুমি নামাজ পড়েছো? তুমি নামাজ পড়েছো? তোমাকেও জুম্মা মুবারক,
জুম্মা মুবারক
জুম্মা মুবারক।
বলে দাও তো, বলো জুম্মা মুবারক,
Good afternoon everyone and welcome back to a new vlog. আজকে হচ্ছে আলবিদা জুম্মা। সত্যি মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এই যে রোজার মাসে জুম্মাগুলো এমনি প্রতিটা জুম্মাই খুব স্পেশাল হয়, বাট এই রমজান মাসটা আমাদের জন্য অনেক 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 স্পেশাল। বাট এই যত এগিয়ে যাচ্ছে না দিনগুলো, রোজাটা শেষের দিকে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। ঈদের আনন্দ যদিও বা আছে, বাট ওই যে ফেস্টিভ্যাল শেষ হয়ে যাওয়ার একটা কষ্টও কিন্তু রয়েছে। আর আজকে আমরা সবাই মিলে ঈদের শপিংটা করতে বেরোবো। মানে আয়ান আফরিদদের আমাদেরকে, আমরা তো কেনাকাটা আমাদের তরফ থেকে যেটা সেটা তো কেনাকাটা হয়নি, এখান থেকে ওদেরকে পরিয়ে ঠরিয়ে নেওয়া হবে বলেই কেনা হয়নি। তো আমরা একটু পরে সবাই, হ্যাঁ ইনায়াও যাবে তো, তোমাকেও জুম্মা মোবারক।
মানে ইনায়াও যাবে।
জুম্মা মুবারক, আলবিদা জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
চলো তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। আর এর সাথে সাথে তোমাদেরকে আরো একটা কথা বলি, যেটা হচ্ছে কি আজকে আমরা ইফতার করব মামার বাড়িতে। আসবে? মামার বাড়িতে করব ইফতার, মানে আমরা তাই জন্য লেটেই বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে মানে ঈদের শপিংটা সেরে একদম মামার বাড়ি যাব, ওখান থেকে ইফতার করে বাড়ি আসবো। তাই তো? তাই তো?
আর আপনি ওর মধ্যে একবার কান্না শুরু করলে,
সবাই এরা কি আনন্দ করছে।
কি
যদি ইনায়া একবার মধ্যে কান্না শুরু করে যায়।
না কেউ কান্না করবে না, ইনায়াও করবে না, আফরিদও করবে না, সবার নতুন নতুন ঈদের ড্রেস হবে।
না না, কেন কেউ কাঁদবে না, সবাই শপিং করতে যাচ্ছে আর কান্না করবে।
আর এবার না আফরিদ এসে এত ভালো হয়ে গেছে কি বলবো। সবাই এবার দেখো না
উলি বাবালে, উলি বাবালে, কি করছে ওর,
খেলছে, মজা করছে। আয়ান আর আফরিদের জুটিটা এখন বেশ ভালো হয়েছে।
তাই না? হ্যাঁ
এর পরের বছর ইনশাআল্লাহ এর মধ্যে জয়েন করবে ইনায়াও এদের সাথে।
একদম।
এখনই এরা যখন খেলেই না এরম এরম করবে না, ওদের সাথেও যাবে এমন ভাব করে। চলো
মামা, আমরা ময়ে ময়ে করি না, আপনি তো বললেন ময়ে ময়ে।
বলো।
এই আমরা সবাই রেডি হয়ে গেছি, বাড়িতে শুধু আব্বা থাকলো, বাকি আমরা সহ পরিবারে চললাম ঈদের বাজার করতে।
চলো,
সবাইকে নিয়ে ঈদের বাজার করতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
মজাই আলাদা।
মাম্মা
মাম্মাম তুমিও আজকে প্রথম যাচ্ছ সবার সঙ্গে ঈদের বাজার করতে।
ও গেছে না বসিরহাট?
হ্যাঁ, বসিরহাট গেছে তো,
এই যে দেখো মাম্মা আজকে কি পরেছে, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
খুব সুন্দর।
তাই তো, খুব সুন্দর লাগছে তো। এই দিদি ভাইয়ের নামটা আর জানতে পারলে না বলো।
জানতে পারলাম না, আর একটু তুমি কমেন্টও জানালে না। এই যে তোমার দেওয়া জামাটা ইনায়াকে আজকে পরিয়ে নিয়েছি। ইনায়ার আজকে থেকে ঈদ, জামা কাপড় পরা স্টার্ট হয়ে গেল।
ইনু, আজকে থেকে ঈদ শুরু হলো, তাই তো? আজকে থেকে ঈদ।
বল তাড়াতাড়ি টোটো চালাও, গরম লাগছে আর পারছি না।
বলি বাবালি, তুমি এটা কি পরেছো?
দেখে দাও ব্রেসলেটটা, দেখে দাও।
এই সব ঠিকঠাক বসেছো তো? আমি সামনে বসেছি। আয়ান আফরিদ ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, চলো।
এই যে দেখো এই পাশে আমি আছিয়া, আফরিদ আর ইনায়া বসেছি। আমি ভেবেছিলাম মনে হয় ইনায়া ঘুমিয়ে পড়বে, বাট না, ও কিন্তু পুরো দেখতে দেখতে যাচ্ছে। আর এমনি মাম্মাম কিন্তু বাইরে বেরোলে খুব আনন্দই পায়, কান্নাকাটি তো কিছু করেই না। তো প্রথমে আমরা যাবো কিন্তু কোথাও স্টাইল বাজার।
স্টাইল বাজারেই ঢুকবো।
আচ্ছা, সোজা গিয়ে আমরা স্টাইল বাজারে ঢুকবো। মেনলি ছোট্ট মেম্বারগুলোর জন্য আয়ান, আফরিদ আর ইনুর জন্য ঈদের শপিংটা প্রথমে সারবো, তারপরে বাকি আরো যা যা কাজ আছে যদি টাইম পাই তাহলে সেগুলো কমপ্লিট করবো। আয়ান কি নেবে?
হাত নেবো একটা, তারপরে একটা ট্রাউজার নেবো,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা টি শার্ট।
কারণ কেন মিনিংটা বলো, কেন নেবে?
স্টাইল করার জন্য টি শার্ট, শার্টের বোতাম খুলে রাখবে, ভেতরে টি শার্ট পরবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো তাই হবে। আফরিদ কি নেবে?
চশমা কোথায় সেটা দেখো।
সুন্দর, চলো হ্যাপি জার্নি। আমরা বসিরহাট এসে পৌঁছে গেছি। ইনায়া ঘুমিয়ে পড়েছে, ভাবলাম আফরিদও ঘুমিয়ে পড়বে, বাট না, ও দেখতে দেখতে আসছে। প্রথমে এখান থেকে স্টাইল বাজার।
হ্যাঁ সোজা স্টাইল বাজারেই যাবো।
এই গরমে ভেতরে ভেতরে কাজগুলো মিটিয়ে নিই, বাইরের কিছু জিনিস কেনার আছে, সেটা হচ্ছে একটুখানি বেলাটা পড়ে যাক, তারপরে বাইরে বেরিয়ে নেব।
আগে ওর ভিতরের কাজটা দেখো কতক্ষণ লাগে।
কতক্ষণ লাগে সেটাও ঠিক, বাচ্চাদের জিনিস তো টাইম লেগে যাবে।
চলো, ও বাবা, চলে এসেছি আমরা স্টাইল বাজার, এবার ঢুকবো।
আমার আম্মু তো
মজা মজা আজকে আয়ানের।
পুরো একদম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আম্মু তো পুরো একদম পুরো।
তাই ঘুম পেয়ে গেছে তোমার? ঘুম পেয়ে গেছে? কই দাও ব্যাগ দিলে আমার কাছে দাও। চলো ঠিক আছে কাকু, এলাম, চলো।
চলে এসেছি স্টাইল বাজারে, আর এখানটাতে আয়ানের জন্য প্রথম দেখছি বড় থেকে স্টার্ট হোক।
দাদা কই এরকম ট্রাউজার নেবে?
ট্রাউজার নেবে বলেছে। হ্যাঁ,
এই তো আমার মতো সেম এরকম।
বাট সাইজটা একটু
এই যে, হ্যাঁ এসেই কি খুঁজছে?
এই জিনিসগুলো
ও আচ্ছা, এর অ্যাকচুয়াল আয়ানের এই জিনিস খুব পছন্দ, ভিতরে গোলগালা টি শার্ট থাকবে আর এরকম বাটাম গুলো এরকম খোলা থাকবে, তাই তো? দেখো তো এটা কেমন লাগে দেখি।
কিন্তু এই গেটে কাপড়টা পরে থাকতে পারবে না, ভালো লাগে।
আয়ান দেখি না ওকে দেখতে কেমন লাগে। এই তো হিরো লাগছে, আয়ান হিরো। আজকে নানিমা, আজকে সব নানিমা চুজ করবে, নানিমার আজকে নিয়ে এসেছি সাথে করে।
এটা এমনি হিরো।
আমার ছেলে তাহলে এটা হাতে বাবা।
তোমার এটা পছন্দ? ওটা বাবা ওটা নেবে? তুমি ওটা নেবে? তা নিয়ে নাও, এটা নিয়ে নাও। চলো আফ্রিদের এটা ফাইনাল, আফ্রিদ এটা নিয়ে নাও ফাইনাল।
আপনি তো এটা করলে আর কিছু করার
আর এটা নিলে আর প্যান্ট পরতে হবে না। ধরো ধত্তর গায়ে ধত্ত দেখি কেমন লাগে। বলে ছিল না, ওটা ছিল না, হয়ে যাবে,
ছিল না, ছিল না, ছিল না, ছিল না, বকবে বকবে বাবা, মা দেবে আঙ্কেলেরা।
ফাইন হয়ে যাবে। কই
এই আয়ানের এই ট্রাউজার দেখো,
টাইট হয়ে যাবে না?
ফিটিংস হবে,
ফিটিংস হলে তো ভালো লাগে।
পরে দেখুক নাই একবার।
দেখো
অত হেলদি তো মনে হচ্ছে না, অত হেলদি না তো।
আচ্ছা এটা পরে দেখো।
চলো এই এখানেই ট্রায়াল রুম।
কোথায় যাবেন?
তুই যা শোন, ব্যাগটা রেখে
চলো কি হলো? আছে লাইনে? এখানে আছে তো সবাই, তাহলে এখানেই খুলে দাও না, এখানেই প্যান্টটা খোলো। হ্যাঁ বলছি এখানে খুলবে না।
খোলো খোলো,
দেখো তো
ও তো এমনি গুটিয়ে থাকবে, নিচে ইয়ে দেওয়া আছে না।
দাদা, আমার এটাও তো, আমারটাও তো বড়।
ঠিক আছে। এটা তো এমনি গুটিয়েই থাকবে।
এরকমই থাকবে।
কয় আয়ান দেখি একটু বেরো।
আয়ান আমার মতো প্যান্ট নেবে, দেখো তো আমার সঙ্গে আয়ানের সঙ্গে কি মানাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আয়ানের প্যান্ট ফাইনাল হলো, এবার ওর টি শার্ট অ্যান্ড শার্ট, আর তারপরে আফ্রিদের।
সেম লাগছে এক, মানে ফার্স্টেই একদম সুন্দর হয়ে গেছে। এবার এই আজকে কেন বলতে হচ্ছে নানিমা এসছে তাই।
কি কি ফোন নেই।
চলো চলো এবার তাহলে কি টি শার্ট, টি শার্ট না শার্ট?
একটা শার্ট হয় কি ডাক্তার?
এখানে নেই, ওইদিকে চল তাহলে। চলো। ও বাবা ইনু, ও ইনু তুমি ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ ঠান্ডা লাগছে কি? এই সাপে কান ঠান্ডা হয়ে গেছে, কিছু একটা গায়ে ঢাকা দিয়ে দাও। আচ্ছা এখানে নিয়ে এসছো?
আয়ানের এই শার্টটা দেখা হচ্ছে, এই শার্টটা বেশ পছন্দ হয়েছে, কটনের, যেহেতু গরম না, এমন একটা জিনিস যেটা পরতে পারবে। ওইগুলো আমার ফ্যান্সি আইটেম ছিল, বাট এটা পরতে পারবে না, অন্য টাইপের পরতে পারবে না, এটাই না
এইগুলো এইগুলো এগুলো মেটেরিয়াল একটু অন্য টাইপের। কোনটা 11 12 এটা হচ্ছে ঠিক না? এটাও বড় হবে, এটা
পরে দেখ না, না ঠিক হবে।
পরে দেখতে হবে।
এইটা ঠিক হবে, এটা ঠিক হবে।
পড়াই দে,
বোতামগুলো খোলো তো মা।
এই যে আমি মোবাইল।
ও
আয়ান আমি খুলছি আমি, তাড়াতাড়ি করছি না।
দেখো তো কত সুন্দর লাগছে এটা দেখতে।
এই তো ঠিক আছে আপনার।
পেট ঠিক কর, পেট ঠিক করো,
ওরা মাকে দেখা, মাকে দেখা।
পেট নরমাল করো,
পেট কমিও না, পেট
ঠিক আছে তো।
ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ
কি ব্যাপার সব হচ্ছে কি?
তাও সাইকেল চালিয়ে একটু রোগা হয়ে গেছে।
হ্যাঁ, সাইকেল চালিয়ে একটু রোগা হয়েছে। আমার এটা ভাল লাগছে না আমার দেখতে?
বাড়ি গিয়ে
ভালো লাগছে, বাড়ি গিয়ে সিট আপ দেবে।
তোর মার পছন্দ হইতো।
হ্যাঁ, ও মায়ের পছন্দ আজকে করতে হবে না, সব আমাদের পছন্দ হবে।
খোলো,
এটা পরে থাকো তবে তো স্টাইল করো।
ঘরের ভিতরে
চলো। হ্যাঁ, এরমই চাইছে বুঝলে, অ্যাকচুয়াল চাইছে এরকম বোতাম খোলা থাকবে এরকম। দেখো স্টাইলটা দেখো তোমার নাতির। একদম ঠিক আছে তো।
ঠিক আছে, ভালো নাম দেখালে না, পড়াশোনা করতে হবে। আমি করবো, আমরা ঈদের শপিংটাই করে নি। না খোলো খোলো খোলো, জামা খোলো, জামা খোলো।
চলো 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 চলো, খোলো।
এবার কি টি শার্ট নেবে?
এবার একটা টি শার্ট।
শার্ট হলো, প্যান্ট হলো, এবার আয়ানের টি শার্ট, তারপর আফরিদের কাউন্টারে।
আফ্রিদটা কোথায়? আফ্রিদ
আয়ানের ডান। এবার যাচ্ছি আমরা আফরিদের দেখতে। চলো আফরিদ।
চলো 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 চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এইটা ভালো লাগছে, ভালো লাগছে আফরিদের জন্য।
এটা ভাল লাগছে না আফরিদের? কোনটা আফরিদ এটা নেবে? আফরিদ নেবে, এটা নেবে
হ্যাঁ, এই নায়ের জন্য এরকম একটা নিয়ে
এটা আফ্রিদের না, এটা ইয়ে না, এই বয়সেরই হবে।
না, এটা না, এটা তাহলে ফাইনাল।
এটা ঘোরা, ও ঘূর্ণি ঘূর্ণি ঘোরা।
একটা হোয়াইট নিয়েছি। আফরিদে কি এটা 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 ফাইনাল হচ্ছে?
এটা এটা হচ্ছে, এটা হচ্ছে, এটাও হচ্ছে, এটা এটা ফাইনাল তো। তাহলে তিন সেট। এটা লিখে দেবেন কিছু? আচ্ছা,
সবার তো হলো, এবার মেন সমস্যা এই যে এটা, এর কি নেবো আমি?
আমাদের ইনুর,
হ্যাঁ, আমি একটা হয়েছে ঈদের দিনও পরবে শুধু, বাকি এই হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে এ গরমের ড্রেস নাও। বাহ, এটাও তো ভালো লাগছে,
আবার দেখো
এটা ভালো লাগছে। তখন ছিল না এটা,
ছিল না এটা। হ্যাঁ
তখন এটা ছিল না।
আচ্ছা, কোথায় বাড়ি?
হ্যাঁ দাঁড়া, না ওটা অতটা ভালো লাগছে না।
এটা জ্যাকেটওয়ালা,
এটাও ভালো লাগছে,
পিছনে বোতাম আছে, সেটা একটু সাদা। আমার কথা শোন, একটা কথা
এটাও ভালো লাগছে।
ভালো লাগছে মা?
তুমি দেখে নাও, তুমি দেখে, হ্যাঁ হ্যাঁ তুমি দেখে নাও।
এটা দেখো।
সিম্পলই নি বলো এইসবগুলো নিয়ে।
এতক্ষণ তো সবার হয়ে গেছে, পুচকিগুলো তো সবার হলো, আর তো এদের কারোর বাকি নেই তো।
মামামের জন্য এই ঘরে পরার এই গরমে প্যান্ট গুলো দেখছি বুঝলে জামাই।
এগুলো বলছে ছেলেদের,
না না, ওটা ছেলেদের, এটা মেয়েদের। এইটা নিয়ে মাল্টি কালার বেশ ভালো লাগছে।
কিন্তু ওটাও তো ভালো লাগছে।
মামামের জন্য এই প্যান্ট গুলো নিলাম গরমের সময় পরার জন্য, তিনটে সেট। ওকে,
খুশি তুমি? খুশি?
খুশি?
জামা কাপড়গুলো ওখান থেকে দেখতাম, এটা হবে না
ওখানে নিয়ে গিয়ে জুতো বলছে দেখো না এটা ইনায়ের হবে, এই জুতোটা হবে, এই ড্রেসটা হবে, আয়ানও পরের বছর পরবে। বেশ সুন্দর সুন্দর যেটা শাড়ি নেওয়ার জন্য পাগল হচ্ছে, আয়ানও নেওয়ার জন্য বুনুর জন্য পাগল হচ্ছে। এই যে আম্মা নিজে পছন্দ করে এই জিনিসগুলো নিয়েছে বসিরহাটের বাড়ির জন্য। আমি আম্মাকে বললাম আপনার যেগুলো পছন্দ হয় আপনি সেগুলো নিন, তো এইগুলো হয়েছে। চলো আম্মা আর কিছু এই টাইপের, এই যে এইগুলো কি ওটা
কি এটা?
ওপেনার,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে কি হবে? কোল্ড ড্রিঙ্কস তো এমনিই খায় না। তুমি কি এই ট্রেন নেবে? নিলে নাও, দেখো যদি পছন্দ হয়। পছন্দ হচ্ছে? সব পছন্দ হচ্ছে, তাহলে সব নাও।
এই সসপ্যানটার দাম কি আছে?
ওটা ম্যাম ওর সাথে একটা গামলা আছে, দুটো একসঙ্গে সেট আপনার 299।
আর নিচে একটা এর মতো রয়েছে, এটা আলাদা।
ওটা 109,
আচ্ছা গামলা, আর এটা 299।
299।
কি হয়েছে মামা, কি হয়েছে? কাঁদছে কেন?
ওর ঘুম পাচ্ছে, ও ঘুমানোর জায়গা পাচ্ছে না। ইনায়া তো তোমার কোলে কোলে ঘুমোচ্ছে, বাট ওর তো একটা সেটিং জায়গা লাগবে।
তাহলে চলো পরে আবার, আজকে এই পর্যন্ত থাক, চলো।
চলো থাক থাক চলো।
এটা না, এগুলো বিল করো।
আরে বাবা, সেই কখন এসে ঢুকেছি, এই জাস্ট শপিং হলো, তবুও আমিনা আপারটা বাকি, আসিয়ার বাকি, রাজু ভাইয়ের বাকি, আর আশরাফুল ভাইয়ের,
আজকে আমরা ঈদের মার্কেটিং এ ফ্রি গিফট পেলাম।
হ্যাঁ সেটা বাড়ি গিয়ে দেখাবো। তবে আমিনা আপা, আসিয়া আর রাজু ভাইয়েরটা বাকি থেকে গেল।
ওটা আমাদের এখন একটা বেড কভার, ওগুলো আবার আজকে আর হবে বলে মনে হয় না।
বাচ্চা, হ্যাঁ আমাদের আজকে হবে না, ইফতারের টাইম হয়ে আসছে। এদিকে ইনায়া ঘুমিয়ে পড়েছে, আর আফরিদ প্রচন্ড ক্র্যাঙ্কি হয়ে গেছে, তাই আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি মামার বাড়ি, ওইখানে ইফতার করবো।
আয়ান রাস্তা সাইডে দাঁড়াও। ওই তো ওই তো ওই তো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে।
এই যে চল, টোটো চলে এসছে এখান থেকে মামার বাড়িতে। এবার দিঘির ধার।
হ্যাঁ সোজা মামার বাড়ি।
বাপরে বাপ, যত সময় যাচ্ছে ভিড় বাড়ছে, এবার আস্তে আস্তে ভিড়টা ফাঁকা হবে বলো।
হ্যাঁ
না না ইফতারের টাইম।
আমরা তো আজকে পুরো শপিংটা করলাম স্টাইল বাজার থেকে, কিন্তু স্টাইল বাজারের মধ্যে এত ভিড়, মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঈদ একদম কাছাকাছি চলে এসেছে। তো সবকিছু মিলিয়ে মোটামুটি বসিরহাটে আসার কিছুটা হয়েছে, এখনো কিছুটা বাকি। তো আজকে মনে হয় না শপিং হবে, কারণ মামার বাড়ি থেকে ওখান থেকে ফিরে আর শপিং হবে বলে আজকে সম্ভব না। ঘড়িতে এখন 5টা বাজতে 15 মিনিট বাকি, কিন্তু আমাদের ইফতার হচ্ছে প্রায় 6টার দিকে। তো এখনো যা সময় ছিল আরামসে আমাদের আজকের সব শপিং গুলো হয়ে যেত, কিন্তু বাচ্চাগুলো এমন কান্না শুরু করলো আর এমন ঘুম পেলো, এখনো ইনু এখনো ইনু ঘুমাচ্ছে, আর আফ্রিদের আর ঘুম আসছে না।
এই যে এখানটাতে ইনায়া ঘুম দিচ্ছে আর আফরিদ হয়েছে কোথায় বোটঘাট, ওর ঘুম এখন বোটঘাট
আজকে আজকে অনেকক্ষণ এ দিল,
সার্ভিস দিল। আর আয়ান কতক্ষণ দিল?
আমার তো চোখ মোটা মোটা।
আয়ানের চোখ মোটা, আয়ান তো বড় হয়ে গেছে এখন, তাই না? আয়ান এখন সিনিয়র দাদা।
আয়নের কত এখন মনের ভিতরে আনন্দ হচ্ছে জানো, ট্রাউজার নিয়েছে, শার্ট নিয়েছে, টি শার্ট নিয়েছে, আর বাড়ি যাওয়ার সময় একটা ক্যাপ নিতে হবে।
কেন যা যা মনের ইচ্ছে পূরণ হয়েছে। মাম এই আয়ান, তাহলে ঈদের শপিংটা মনের মতো হলো? হ্যাঁ, এরা শুধু রাতে একটু বিরিয়ানি খাওয়ালে 100% হবে, তাই তো?
হ্যাঁ ঠিক,
বলছে হ্যাঁ ঠিক, ও সত্যি সত্যি বলছে হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক।
মামার বাড়ি তো যাবো, তো মিষ্টি নিতে হবে। এই শুধু মামার বাড়ির মতো নিয়ে নেবো, তাই তো? রসগোল্লা, আচ্ছা ভালো রসগোল্লা আছে? এই তো খুব সুন্দর রসগোল্লা, এটাই দিয়ে দিন আমাকে। আচ্ছা এটাই তো, সাফিয়া নাও। কে নেবে মিষ্টি? আমি সামনে নেব।
এই ইনায়াকে দাও না হাতে,
এখানে নেওয়া যায়,
ইনু এটা নাও, মিষ্টি নাও, ইনু নাও। এ আমি নিয়ে বসলাম তাহলে, নাকি আম্মা নেবে?
জায়গা নেই, জায়গা নেই, জায়গা
না না তুই নে, তুই নে।
জায়গা নেই।
নেই। এর মধ্যে দেখো
চলেন। এই নামো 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 নামো, তুমি নামো। এ দেখো নামতে পারছে না, নামো।
এই আয়ান পড়ে গেল।
কই কে নামবে এবার, কে নামবে? ইনুর ঘুম এখনো ভাঙেনি।
চল মামাদের বাড়ি চলে এসেছি। কোথায় কোথায় উঠবো? এইদিকে? নানি আসসালামু আলাইকুম। কি বলছেন আমার?
মনা করে
ও মায়ের মিষ্টিটা দিয়ে দাও তো।
পুরো 5টা বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছলাম।
ধুয়ে হাত ধুয়ে হাত ধুয়ে।
আমাদের এনার্জি তো লো, বাট এই কটার এনার্জি হাই লেভেল।
তো আমার তো খুলে নি এখনো।
এনার্জি কিচ্ছু হয়নি? হ্যাঁ, ও তোমার কিছু হয়েছে?
ওরা
এনার্জি লস হবে কি করে, মনের আশাটা যে পূরণ হলো আজকে।
হ্যাঁ, বোতাম খুলে দেবে দিয়ে আবার কি যেন,
সে আমার মনে পড়ে ছোটবেলার কথা, মামার বাড়ি গেলে ড্রেস বা কোনো কিছু কিনে দিলে কি আনন্দ হতো, ইস কবে ঈদের দিনটা আসবে নতুন জামাটা পরবো। ঠিক আয়নের এখন এরকম
তাই তো? ওরকম মনে হচ্ছে, ওরকম ফিল হচ্ছে, তাই তো?
ওই বোতামটা খুলে এখন সাইকেলটা বাড়ি গিয়ে চালাবে, বুঝতে পারছো না?
ও
যে শার্টটা পরে বলছে চশমাটা দাও, চশমাটা দাও, ওই শার্টটা পরে চশমাটা চোখে লাগিয়ে নিয়েছে।
বাবা,
দেখে নিল কেমন লাগছে ওকে দেখতে।
তাই? হ্যাঁ, স্কুলের মনিটর বলে কথা, তাই তো?
ও হ্যাঁ তো
আরে এইদিকে তাকা একটু।
ও এদিকে আমার মাম্মামটা কি করছে গো? ওলে বাবালি, ওলে বাবালি,
ওকে আমি খাওয়াতে দিয়েছি তো, কিছুক্ষণ খাওয়ার পরে আমার মুখের দিকে তাকে হাসছে, বলছে খেয়ে নে মা খেয়ে নে, হাসছে, আর খাবে না আনন্দে।
আনন্দ। ওলে বাবালি, আজকে অনেক মজা হয়েছে, অনেক মজা
কি
মাম্মা, অনেক মজা হয়েছে। ওই ইনু ডুগু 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 ডুগু, আবার চোখ মোটা মোটা করে। চোখ মোটা মোটা কে করে রে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগলো, ভালো। আর এই ড্রেসটা তো ভালোই লাগছে সাফিয়াকে দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লাগছে তো মাম্মামের ড্রেসটা দেখতে। হ্যাঁ সুন্দর হয়েছে, বাহ সুন্দর সুন্দর সুন্দর। অনেক দিন পর
আমার মনে আছে বিয়ের পরে পরে যখন নিমন্ত্রণ করেছিল তখন মেজো মাইমাদের বাড়ির ওখানে রান্না হয়েছিল, এই ছাদে খাওয়া দাওয়া হয়েছিল। আর এই ছাদটা এটা অ্যাকচুয়ালি শেষ ফুল গাছগুলো খুব বোগেনভালিয়াটা দারুণ হয়েছে।
মাইমা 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 ফুল গাছ লাগিয়েছে দেখো।
আমরা কবে নেবো গো বোগেনভালিয়া?
তো সময়ই তো পাচ্ছি না বলো,
এটা আমার ভেতরে এগুলো কেন হোয়াইট হোয়াইট?
এরকম ভাবে হয়েছে এই ফুলগুলো।
কি সুন্দর হয়েছে,
বাহ হেভি ফুল লাগিয়েছে তো।
দারুণ হয়েছে, কি সুন্দর। লেবু হয়েছে, লেবু গাছে।
এটা মনে হচ্ছে মৌসম্বি লেবু।
ও তাই জন্য এত বড়।
হ্যাঁ
ও বাবা, কলসিতে আবার লাগিয়েছে গোলাপ ফুল, ভালো কনসেপ্ট। গোলাপ, হ্যাঁ এখন যে বেরিয়েছে না ছোট গোলাপগুলো, এই যে গোলাপ একটা হোয়াইট, এটা মনে হয় পাতি লেবু,
এটা গোলাপ, এটা পাতি না কমলা? এটাও মনে হয় কমলা।
কম না না এগুলো পাতি লেবু বা গন্ধরাজ এরকম।
গন্ধরাজ, গন্ধরাজ, ওই যে দেখো গন্ধরাজ লেবু, গন্ধরাজ না?
গন্ধরাজ, গন্ধরাজ। তোমাদের কত স্মৃতি মনে পড়ছে বলো এখানে এসে?
কত কত স্মৃতি
না আমি যখন আসছিলাম তখন ওরা তো অনেক কিছু গল্প করতে করতে আসছে, বাট আমার তখন মনে, ওরা যেমন এই জায়গাটা আসলে মজা পায়, ছোটবেলা থেকে এখানে বেড়ে ওঠা, তো ওদের অবভিয়াসলি ভালো লাগবে। আর আমি এই বিয়ের পর মানে ওই 2.5 বছর মতো এখন হচ্ছে আমার, তো আমার কাছে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। বাট আমার সাথে তো অনেক স্মৃতি জড়িয়ে নেই, যা আছে ওই আসি চলে যায় এরকম টাইপের। আর আমার মনে পড়ছিল মামার বাড়ির কথা, যে আমরা মামার বাড়িতে এই করতাম, ওরা যখন গল্পগুলো করছিল আমিও ঠিক রিলেট করতে পারছিলাম। তো সত্যি তাই আমরা যতই বড় হয়ে যাই না কেন মামার বাড়ির মজা কিন্তু আলাদা।
আলাদা।
মামার বাড়ি ভাই,
এই জায়গাটার নাম হচ্ছে দিঘির ধার। ওই যে ওখানটায়, ওই যে দেখতে পাচ্ছ, ওটা ওই জায়গাটায় ভীষণ বড় দিক আছে, এর আগে ব্লগে দেখেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ ব্লগে, হ্যাঁ যে অনুষ্ঠানের সময় যখন এলাম তখন তো দেখানো হয়েছিল।
হ্যাঁ, আর হচ্ছে ওই যে তখনই দেখ, হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে মার্কেট, এইটা পুরোটাই মার্কেট। এটা এই যে দেখতে পাচ্ছ, এই যে দোকানটা হচ্ছে মামাদের, এটা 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 ওই যে ত্রিকোণ টাইপের যে দোকানটা, ওটা মামাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
ওটাই কিন্তু মার্কেট, পুরোটাই মার্কেট।
হ্যাঁ ভীষণ ভালো জায়গা, ভীষণ জাঁকজমক, তাই না?
হ্যাঁ, সব থেকে বড় হচ্ছে জাঁকজমক।
ভীষণ জাঁকজমক, মানে এখানটাতে মনে হয় না, মনে হয় একদম পুরো সবাই মিলে আনন্দ মজা ফুর্তি সবসময় হচ্ছে, জাঁকজমক। খালামা কখন আসবে?
খালামা আসবে, এক্ষুনি আসবে।
সমস্ত ইফতার নিয়ে বসে গেছে, আর শরীরে এনার্জি নেই,
ওঠো একটু ওঠো।
না না, এসিটা চলছে বলে কিন্তু আজকে একটু।
অনেকটা রক্ষা। এই বসে পড়।
এই যে দেখো এখানে সমস্ত ইফতার, এর গরমে দেখো কি অবস্থা করেছে। আর এ দেখো সুস্থ হয়ে গেছে পুরো, এখন পুরো ফিট, পুরো ফিট। ফারহান কোথায় বসবে? ওখানে বসো, ওখানে বসো।
ও
সব ব্যাটালিয়ানরা এখানে।
না, এটা ভালো জায়গা।
আতিফ, আতিফ, আতিফ তুমি এখানে আসো, আতিফ এখানে আসো, আমার পাশে আসো, তুমি আমার পাশে আসো। আতিফ আমার পাশে বসুক।
কত বাচ্চা বলে কথা।
দেখেছো কত এটা মামাতো ভাই, সব এখানে ভাই। আর না এগুলো ভাগ না, এ দুটো ভাগ না।
এটা এটা তো আমার পুচকু।
এ তুমি তুমি এক্ষুনি ঘুমিয়ে যাচ্ছিলে, সব আনন্দ মিস হয়ে যেত। আজকে ঘুমোলে হয়, আজকে ঘুমোলে হয়। দেখো তো এখানে কত কে সবাই। এটা ঝিমা, চেনো তুমি ঝিমাকে চেনো? হ্যাঁ, এইগুলো সব তোমার কাকু হয়, চাচু,
এগুলো সব চাচু, ইয়াং চাচু।
সব ইয়াং চাচু। এটাও তোমার চাচু মাম্মা,
এটা আবার ওঠা না, দিচ্ছি দাঁড়াও,
এটা একদম ইয়াং চাচু। চাচু কই দেখি চাচু একটু দেখো তো, ইয়াং চাচু, পুচকু চাচু।
সব চাচু, বুঝছো?
আর বর্তমানে দিয়েছে।
চলো আমরা ইফতারটা সেরে ফেলি। এখানে সমস্ত জোগাড় টোগাড় কমপ্লিট। আর শরীরের মধ্যে
অনেক কিছু এখানে হয়েছে আজকে।
অনেক কিছু। ইফতার, চল তোর মধ্যে থালাটা দেখ।
তরমুজ দেখো কতটা
আচ্ছা গামছা।
গাছ আছে দেখ।
ইফতার করে বেরিয়ে পড়েছি, একটু লেটই হয়ে গেছে বেরোতে বেরোতে। আর এই যে বাচ্চা পার্টি, এই আফরিদ একটুখানি ঘুমিয়েছিল, আবার উঠে গেছে, ইনায়া ঘুমিয়ে পড়েছে, আয়ান তো এক ফোঁটাও চোখ বন্ধ করেনি।
এই দেখ কোথায় বসে আছে।
গিয়ে দৌড়া দৌড়ি খেলাধুলো করে ঘেমে বিধ্বস্ত। এখন ঘড়িতে 9:30 বাজে না, 9টা বাজে, বাড়ি ফিরছি।
হ্যাঁ
বাপরে বাপ, সে কখন বেরিয়েছি, ফাইনালি বাড়ি এলাম।
আইজা উঠছে
চলো, আয়ানের হাতে সমস্ত ব্যাগ।
ওরে বাবারে,
হ্যাঁ আসতে
এই ভেঙে যাবে তো জিনিসগুলো। ও ইনু, ইনু এখনো ঘুমাচ্ছে,
হয়ে যাবে।
ও বাইরে কি সুন্দর
ইনু এখনো ঘুমাচ্ছে।
ও
হাওয়া।
শান্তি, হেভি হাওয়া।
হেপি হাওয়া।
হ্যাঁ হেভি,
চেয়ার নিয়ে বসবো?
এটা তুমি ধরো না,
দাও দাও দাও,
এই যে হেভি হাওয়া।
এই যে মাছ
ঝড় উঠে নাকি?
ছাড়ো।
আচ্ছা এই ব্যাগগুলো কে ধরবে? এগুলো এগুলো ধরো, এখানে রাখবো।
আচ্ছা এর উপরে রাখো না। দেখ সব যেতে নিচ্ছ।
হ্যাঁ এই মিষ্টি মিষ্টি ধরো, মিষ্টি
খাবারের ব্যাগটা কোথায়?
ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো।
ছাড়বো আমি, পুরো পুরো ছেড়ে দিলাম।
কি হবে বাবা?
অনেক ব্যাগ কিন্তু।
বাবারে, এত গেলাম, এতগুলো মানুষ আর নিয়ে এলাম কতগুলো ব্যাগ।
না না, এই আব্বা কোথায়?
চলো সব ঠিক আছে।
ব্যাগের গায়ে তো বসার জায়গা ছিল না।
ডাকো আব্বাকে ডাকো।
আব্বা
ও না না,
ও নানু,
এসে এসে ড্রেস চেঞ্জ করে ইনায়াকে ফ্রেশ করে মাসাজ করিয়ে অনেকক্ষণ ধরে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমার চেষ্টা বৃথা। ও তারপরে চোখ খুলে হাসছে। তো যাক, এখন আছে ইনায়া দাদুর কোলে। আর এই যে আমাদের শপিং, তবু অনেক কিছুই বাকি থেকে গেল। দেখি এর মধ্যে একটা একটা দিন যেতে হবে। এই মিষ্টি একটা শপিং এর মধ্যে চলে গেল।
হ্যাঁ মিষ্টিটা তো নাও, মিষ্টিটা খাবে।
আর এইগুলো
এই যে আমার ল্যাড়কা খাবে, ল্যাড়কা ল্যাড়কা আবার খেলনা কিনেছে, এটা কখন কখন খুলবে কখন খুলবে, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি এটা জিনিসটা কি আয়ান, মানে কি?
রাবার, এইগুলো সব বিভিন্ন শেপের। এটা আর্থ, রোবট, প্লেন,
আর ওটা কি
আর পৃথিবী
আর কি তো এটা।
এই হচ্ছে জিওগ্রাফির স্টুডেন্ট, বুঝলে?
আর কি যা যা কিনেছি সেগুলো এখন যদি আমি দেখাই, ফার্স্ট অফ অল এনার্জি নেই, আর তারপরে হচ্ছে কি অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো চলো দেখি রান্না বান্না কি হচ্ছে, মিষ্টি মুখ করে ব্লগটা এন্ড করি। এই যে মামারা আবার এখানটাতে মাছের ঝোল, ডাটা আলু মাছ, এখানটাতে খালামা আবার চিকেন আলু, চিকেন, হ্যাঁ দারুণ এসছে চিকেন আলু।
ও খালামার চিকেনের তো কালার বিশাল হয়েছে। হ্যাঁ ওই দেখো
আর এখানটা সকালবেলা আম্মা মনে হয় বাচ্চাগুলো আয়ান ঠায়ান খাবে বলে কুমড়ো রান্না করেছিল, তাই কুমড়োও রয়েছে। আর এখন কি রান্না হচ্ছে দেখো আম্মা?
ডাল আলু।
ডাল আলু, এই হচ্ছে রান্না।
ডাল আলু, কিন্তু এটা একটা মিস্টেক হয়ে গেছে ডাল আলুতে।
আপা লবণ দিয়েছে, আবার আম্মা লবণ দিয়েছে, আর কিছু হবে না। আর ডিম ভাজতে হবে।
ডিম ভাজবে। মিষ্টিটা খুব ভালো দোকান থেকে নেয়া, আয়ানের খুব প্রিয় মিষ্টি এটা।
এই যে টেস্টিং হবে, সব ঘুমোবে তাই
হ্যাঁ আজকে সারাদিন কষ্ট হয়ে গেছে, আফরিদও কাজ ওদিকে।
আপনি তো একটুও ঘুমোয়নি। এটা নতুন দোকান থেকে আমরা আজকে মিষ্টিটা নিলাম, বলো ভালো দোকান।
শুনেছি খুব ভালো দোকান ওটা। কই রে আফরিদ? ও মামা তোমার কি হয়েছে?
এখন ওরা ঘুমোবে না।
জাম্প দিয়ে দিয়ে বালিশে পড়ছে, পড়ে যাবে।
আচ্ছা ওলে বাবালে, কালকে আমরা কি গানে ডান্স করছিলাম বলো তো? কি গানে?
ময়ে ময়ে
মিষ্টি
ময়ে ময়ে টুডুং টু ময়ে ময়ে।
কি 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 খাচ্ছে, কি খাচ্ছে ও? মিষ্টি।
দেখো তো কেমন দেখি,
টেস্টি টেস্ট, হ্যাঁ
হ্যাঁ, আপনি যে ভিতরে আছে দিতে হবে।
কি টেস্ট।
ভালো
হুম কি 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 খাবে?
মিষ্টি
মিষ্টি?
খাও।
সেদিন তুই হলি, তুই মিষ্টি বলতে শিখে গেছিস? হ্যাঁ তোকে হসপিটাল থেকে সেদিন নিয়ে আসলাম রে, তুই এখন বলছিস মিষ্টি?
কে নিয়েছে নানুর কোলে কে? না তুমি খেতে খাও, আমি
না না
ও খালি পেটে খাবে না এখন।
আচ্ছা দেবো দেবো, দাও না মিষ্টি দাও।
দাও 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 ওকে দাও।
এনে সরাতো শোনো মোবাইলটা।
চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। এগুলোতে কি ভাত আছে সব, এই যে এখানেতে ডাল আলু সবার জন্য একটা একটা করে পোস্ট করে নেবো। আজকে রাতের খাওয়াটা হয়ে যাবে। কালকে খুব স্পেশাল একটা ব্লগ আসতে চলেছে, সেটা কালকেই তোমরা জানতে পারবে। আর এর সাথে সাথে
মানে স্পেশাল মানে একদম ধামাকাদার।
ধামাকাদার আয়নের পছন্দ মতো রান্না বান্না হবে, সুন্দরভাবে ইফতার হবে, দারুণ দারুণ ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কেউ মিস করো না।
কালকেই একদম, কালকে, কালকের ব্লগ কালকে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night.